আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো এবিএম এডুকেশন, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য প্রবন্ধ রচনার সাজেশন, তো অবশ্যই তোমরা থাম্বনেলে যেটা দেখছো যে একটি রচনা পড়তে হবে এবং একটি পড়বে এবং একটি তোমরা কমন পাবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে এবং তুমি নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ, একটা পড়লেই তুমি কমন পাবে। তো চলো দেখি আজকের ভিডিও।
তো দেখো প্রথম তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো ওপরে রয়েছে এবিটিএ। তো এবিটিএ টেস্ট পেপার থেকে যত ছিল তোমাদের প্রবন্ধ রচনা সমস্ত একদম আলোচনা করেছি এবং প্রত্যেকটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছি খাতায়, তারপর অ্যানালাইসিস করে তোমাদেরকে বলছি যে এই প্রশ্নগুলো আসবেই এবং হান্ড্রেড পারসেন্ট আসবে। এর আগের বছরেও ঠিক এইভাবেই আমি সাজেশান দিয়েছিলাম এবং হান্ড্রেড পারসেন্ট কমন ছিল। সেই সাজেশানটা তোমরা দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এবিটিএতে কী ছিল, বিজ্ঞান শিক্ষার প্রয়োজনীয়তা প্রথম পেজ বারোতে ছিল। তারপর দেখো আমাদের পরিবেশ সমস্যা প্রতিকার, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য আর শৈশবের ফেলে আসা দিন, এই ছিল। দেখো এরপরে দেখো আমাদের ডাব্লুবিটিএ, ডাব্লুবিটিএ থেকে পেজ সাতে প্রথম তোমাদের রয়েছে প্রযুক্তির জয়গান, বন্ধুত্বের নতুন দিক সোশ্যাল মিডিয়া আর বিদ্যালয় স্তরে শারীরিক শিক্ষার গুরুত্ব। চার নম্বর ছিল একটি কলমের আত্মকথা। তো এই প্রত্যেকটা প্রশ্ন ঠিক এইভাবে আমি লিখে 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 একদম তোমাদের সঙ্গে আলোচনা করছি, যেটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে এবং তোমরাও বাড়িতে লিখবে, লিখে দেখবে যে একদম প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় আমি যেইভাবে লিখেছি, তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নিও এবং মিলিয়ে দেখেও ঠিক এইভাবে প্রত্যেকটা রয়েছে, একটা পাতাও আমি বাদ দিইনি, প্রত্যেকটা পাতা আলোচনা করেছি। তাই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো এবার যে সাজেশানগুলো আমরা অবশ্যই দেখব। দেখো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান। তো বিজ্ঞান থেকে কি কি প্রশ্ন এসছে, আধুনিক জীবনে বিজ্ঞানের দান, বিজ্ঞান ও বিজ্ঞান চেতনা, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। তো তুমি খুব ভালো করে বিজ্ঞানের একটা রচনা পড়ে যাও, দেখবে তুমি এই রচনাগুলো তুমি খুব সহজেই কিন্তু লিখতে পারবে। তাই তুমি বিজ্ঞানের দু তিনটে রচনা পড়ো এবং সেগুলো মিলিয়ে মিশিয়ে দেখে নাও যে তুমি যেন এই প্রত্যেকটা বিজ্ঞানের এই যে চারটে জিনিস রয়েছে, এই চারটে জিনিসকে তুমি যেন খুব সহজেই কভার করতে পারছো। তাই তাহলে কিন্তু তোমাদের আর কোনো কিছু পড়তে হবে না, শুধু বিজ্ঞান রচনা পড়বে এবং বিজ্ঞান কমন পাবে। দেখো তারপরে দেখো বিজ্ঞানের যে কি রয়েছে, এবার বিজ্ঞানের পরেও আরও কিছু রচনা রয়েছে, তো সেই রচনাগুলো অবশ্যই দেখতে হবে। তো সেই রচনাগুলো দেখার আগে আমি তোমাদেরকে বলবো, দেখো আমার কিছু ভিডিও সাজেশান দেওয়া রয়েছে, গদ্য পদ্য, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। এছাড়া ভূগোল সাজেশান দেওয়া রয়েছে, ইতিহাস সাজেশান দেওয়া রয়েছে, সেগুলোও তোমরা দেখে নিও। তো অবশ্যই আমরা দেখবো। দেখো তারপরে যেসব রয়েছে রচনাগুলো, তো এক তোমাদের একটাই যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই বিজ্ঞান। তোমরা বিজ্ঞান যে মনস্কতা এইটা তোমরা পড়তে পারো, বা বিজ্ঞান বিজ্ঞান চেতনাও পড়তে পারো। দেখো তারপরে যে রয়েছে, দেখো ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা বা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এই যে ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, এটা তুমি যদি ডাব্লিউবিটিএতে দেখো, দেখবে বহুবার এসছে এই প্রশ্নটা। এবিটিএতে যদি দেখো তাও দেখবে বহুবার এসছে। তারপর হচ্ছে বাংলার উৎসব। তো আমি তোমাদেরকে চারটে তোমাদেরকে পড়ে যেতে বলি। একটা হচ্ছে বিজ্ঞান, একটা হচ্ছে ছাত্র জীবনের খেলাধুলা বা প্রয়োজনীয়তা, আর একটা হচ্ছে কি তোমাদের বাংলার উৎসব। আর তোমরা কি করবে, একটা এখান থেকে তোমাদের যে প্রশ্নটা এবার নতুন আমি দেখতে পাচ্ছি, অবশ্যই সেই প্রশ্ন আছে, দেখো তোমরা পরে দেখলেই বুঝতে পারবে। সেই প্রশ্নটা হচ্ছে কি একটি ভ্রমণের অভিজ্ঞতা। তাই ভ্রমণের অভিজ্ঞতা না বলে তোমায় কি বলবে, একটা দেশ ভ্রমণের অভিজ্ঞতা। তো এইভাবে তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেবে অবশ্যই, কিন্তু এই ভ্রমণের অভিজ্ঞতা, এই চারটে প্রশ্ন তোমরা যদি পড়ে যাও তাহলে আবারও তোমাদেরকে বলছি, হচ্ছে বিজ্ঞান, বাংলার উৎসব, ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা আর একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই চারটে তোমরা যদি পড়ে যাও তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এবং তোমাদের অর যে প্রশ্নগুলো সেগুলোও তোমরা যদি কমন পেতে চাও তার জন্যও কিছু রয়েছে, তো অবশ্যই সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো তারপরে যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই।
দেখো পুরো আলোচনা করা হয়ে গেল। এছাড়াও কিছু প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধগুলো দেখে নাও, তাহলে তোমাদের আর প্রবন্ধ নিয়ে কোনো অসুবিধা নেই। এবং তোমরা চারটে প্রবন্ধ, যে চারটে প্রবন্ধ দেবে চারটেই তোমরা কমন পাবে। তাই অরগুলোও কমন পাওয়ার জন্য তোমাদেরকে এগুলো পড়ে যেতে হবে, আর একটাই তোমরা পড়বে সেটা কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। তো চলো দেখি পরের যেগুলো রয়েছে।
দেখো একটি নদীর, একটি গাছের, একটি কলমের আত্মিকতা, একটি গাছ একটি প্রাণ, তোমার প্রিয় কবি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা যদি দেখে নাও দেখবে আর কোথাও কোনো অসুবিধা হবে না। তো সমস্ত আলোচনা করা হয়।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে যে প্রত্যেকজন ছাত্রছাত্রীর কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় এবং তারা এটা থেকে কতটা উপকার পাচ্ছে সেটা যেন আমি জানতে পারি। তাই অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.